সবচেয়ে কম দামে ডিজিটাল স্কেল আপনারা আমাদের কাছে পাচ্ছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা আজকে আপনাকে চল্লিশ কেজি বিশ বিশ কেজি ডিজিটাল স্কেল পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে মদিনা গোল্ড ব্র্যান্ডের, এটা খুবই প্রিমিয়াম এবং লাক্সারি একটা কোয়ালিটি। এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের, এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। যারা ডিজিটাল স্কেল ডিজিটাল স্কেল সবারই প্রয়োজন হয়, এমন কেউ নাই যে স্কেল প্রয়োজন হয় না। যারা ডিজিটাল স্কেল কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনারা কোন প্রোডাক্টটা কিনতে চাচ্ছেন। এবং আমাদেরকে যদি আপনি সাবস্ক্রাইব করে যদি থাকেন, এই স্ক্রিনশটটা যদি আপনারা আমাদেরকে দেখাইতে পারেন, তাহলে আবার স্পেশাল পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। মূলত আমরা পাইকারি রেটে মাল বিক্রি করি। এটার প্রাইস হচ্ছে আপনার সতেরোশো আশি টাকা। এটার প্রাইস হচ্ছে, আপনি যদি সাবস্ক্রাইবার হন তাহলে আরও পঞ্চাশ টাকা কমবে। তারপরে আছে আপনার মদিনা গোল্ড আছে, যেটার প্রাইস পড়বে ষোলোশো টাকা। আপনি যদি সাবস্ক্রাইবার হন পঞ্চাশ টাকা কম পড়বে। এটা কিন্তু খুবই হেভি ডিউটি একটা কোয়ালিটি, এলজি সুপার। এটার বডি স্ট্রাকচার দেখলে বুঝতে পারবেন। এটার ব্যাটারির কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি, লং টাইম হচ্ছে আপনার ব্যাকআপ দেওয়ার জন্য ওইভাবে চিন্তা ভাবনা করে এটার ব্যাটারির ডিজাইন করা হয়েছে। এটা এটা হচ্ছে আপনার এলজি সুপার ব্র্যান্ডের, এটার কোয়ালিটি কিন্তু খুব জোস এবং প্রিমিয়াম কোয়ালিটির। এখানে আছে আপনার গ্রামীণ বাজার একটা আছে, এটা হচ্ছে আপনার এস এস কিপ্যাডের, এটা হচ্ছে চল্লিশ কেজি ক্যাপাসিটি, এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা। যদি আপনি যদি আমাদের সাবস্ক্রাইবার হন তাহলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে। এখানে আছে আপনার এলজি ক্লাসিক নামে একটা আছে, চল্লিশ কেজি, আপনারা এক গ্রাম থেকে চল্লিশ কেজি পর্যন্ত ওজন দিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। এখানে আছে চল্লিশ কেজি আরেকটা স্কেল, এটা হচ্ছে আপনার এলজি ম্যাক্স নামের, আমাদের মানে কাছে পরিচিত, ছোট বডি এবং নির্ভুল ওজনের জন্য আপনারা এলজি সিরিজের এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। যদি আপনি যদি আমাদের সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার হন তাহলে কিন্তু আবার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে, যদি একটা প্রুফ দেখাইতে পারেন আমাদেরকে। তো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি সেরা। এটা চার্জার, তারপর হচ্ছে ভিতরের P C board, load cell, display, keypad, সবগুলোই কিন্তু হেভি ডিউটি কোয়ালিটির, মানে কম দামে সেরা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা আরামসে চার পাঁচ বছর এটা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের সাথে থাকবেন সবাই। আর নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আপনারা কে কোন ব্র্যান্ডের ডিজিটাল স্কেল ইউজ করেন সেটাও আমাদেরকে বলতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।